অনেকগুলো এগুলো সব জিন্নি। জিন্নি বেশি নাকি?
হাঁসের বিজনেস কিন্তু ভালো বিজনেস।
হাঁসের দাম বেশি তো, ডিমটাও পাচ্ছে।
হুম। এগুলো খামার দেখে কি হবে? বেজিং হাঁস। হুম, কথা বলেন।
আমরা এখন হাজীগঞ্জ হাঁস প্রজনন খামারে এসেছি। আমরা হাঁস ভিজিট পরিদর্শনে আমরা সবাই এসেছি। আমরা যুব উন্নয়ন অধিদপ্তরের লোক সবাই দেখতেছেন বেজিং হাঁস, তারপর দেখতেছেন খাকি ক্যাম্পবেল, তারপরে আছে আমরা দেখতেছি ইন্ডিয়ান রানার, জেন্ডিং, সকল হাঁস এখানে আছে। আমরা হাঁসের জাত, হাঁস ডিম পাড়ার জাত সব আমরা জানবো, দেখবো, এজন্য আমরা এসেছি। এখন আমরা দেখছি ইন্ডিয়ান রানার।
এই হাঁস দেখছেন?
হ্যাঁ, হাঁস দেখছি, খুব সুন্দর হাঁস।
না মানে আপনি আগে দেখছেন কখনো?
হ্যাঁ দেখছি, খুব সুন্দর দেখতে হাঁস।
আমি এটা প্রথম দেখলাম। হাটে কিরকম করে দেখেন?
ওই পিছনে এটা ওপেন, সবসময় উন্মুক্ত। যাবো না। হ্যাঁ, ওই ওই কেল্লাটার ভিতরে সবাই ঘোরাঘুরি করে, এগুলো থাকে খায়।
নাগেশ্বরী হওয়ার সম্ভাবনা বেশি। ওই ডাক্তার সবাই ডাক্তার সবাই ডাক্তার ডাক্তার আছে, যাও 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 যাও, বাইরে বাইরে, সব সরাসরি গেছে। নাগেশ্বরী নাগেশ্বরী। সবই। হ্যাঁ, লাগবো তো।
হাইব্রিড হাইব্রিড।
স্যার একটু বেশি রাখি। খাদ্য অনেক বড় খামার স্যার, তাই না?
এই ডিমগুলি জমা রেখে আমরা যে কুলিং রুমে রাখা হয়, তারপর একটা নির্দিষ্ট ডেট থাকে, আমাদের মাসের ছয়টা ডেট আছে, এই ছয় ডেটে আমাদের বাচ্চা বের হয়, ঠিক আছে? যেমন এই যে আজকে আমাদের বাচ্চা বের হয়, হ্যাঁ, আঠাশ দিনে প্রতি আঠাশ দিন পর পর আমাদের বাচ্চা বের হবে। আর হলো বাচ্চা বুকিং এর নিয়ম তো আপনাদের বলছি। বাচ্চা বুকিং হলো আপনার যে বাচ্চা নিবেন আমাদের আগে বুকিং ছিল, বুকিং দিলে যেদিন বাচ্চা নিবে সেদিন আপনাদের ডেট বলে দিবে।
এক মাস আগে।
হ্যাঁ, যেমন আপনাদের আজকে যারা বাচ্চা নিচ্ছে কমপক্ষে দুই মাস আগে আমাদের বুকিং করা আছে, এই বুকিং করার পরে বাচ্চাটা আজকে যেমন তারা পায়, এরকম করে আর কি আমাদের কতগুলি বাচ্চা উৎপাদনের উপরে আমরা বাচ্চাগুলি দিই। এখন অনেকে যদি বলেন আমি দুই হাজার নিব, পাঁচ হাজার নিব, সেটা কিন্তু নেওয়ার সুযোগ নাই। আমরা ওইভাবে আর কি মনে করেন যেভাবে আমাদের চাহিদা থাকে সেই চাহিদা অনুযায়ী আমরা বাচ্চাগুলি দিই। কেউ দশটা নেয়, কেউ পঞ্চাশটা নেয়, কেউ দুশো নেয়, পাঁচশো নেয়। দূরে থাকলে একটু আমরা বেশি দিই, কারণ দূরে।